সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না, সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না, তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না, ও সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না। তোমার ছেলেকে শহীদ করলো তুললো দুটি চোখ, হাত ভাঙ্গিল পাও ভাঙ্গিল এখনো বুকে শোক। তোমার ছেলেকে শহীদ করলো তুললো দুটি চোখ, হাত ভাঙ্গিল পা ভাঙ্গিল এখনো বুকে শোক। কি নিদারুণ মৃত্যু মাগো ভুলতে পারি না, কি নিদারুণ মৃত্যু মাগো ভুলতে পারি না। সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না, ও সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না, তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না, ও সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না। তোমার মুখের কথা মাগো কবুল হয়ে গেছে, হত্যাকারীর বিচার আল্লাহ দুনিয়ায় করেছে। তোমার মুখের কথা মাগো কবুল হয়ে গেছে, হত্যাকারীর বিচার মাগো দুনিয়ায় হয়েছে। মনে রেখো মা আল্লাহ ছাড় দেয় ছেড়ে তো দেয় না, মনে রেখো মা আল্লাহ ছাড় দেয় ছেড়ে তো দেয় না। সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না, ও সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না। তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না, তোমার ছেলে জান্নাতি মা চিন্তা করো না। সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না, ও সোহান ভাইয়ের মা তুমি আর কেদো না। প্রিয় বন্ধুরা, আপনাদের হয়তো স্মরণে আছে দুই হাজার ষোলো সালে আমাদের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার একটি মর্মান্তিক ঘটনা। সোহান নামের এক ভাই, আমাদের এই দিনী ভাই, তিনি ছাত্র সংগঠনকে সমর্থন করার কারণে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সমর্থক হওয়ার কারণে ওই সময়কার একজন এমপি তিনি এই ছাত্রকে তুলে নিয়ে গিয়ে পুলিশের হাতে উঠিয়ে দেন এবং কিছুদিন পরে তাকে হত্যা করে হাত ভেঙে, পা ভেঙে এবং তার দুইটা চোখ পর্যন্ত তুলে নিয়েছিল তার সমর্থকেরা। তার মা, এই ছেলেটির মা এবং তার পরিবারের সদস্যরা এবং গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা এই এমপির কাছে গিয়েছিলেন আর অনুরোধ করেছিলেন এমপি সাহেবের কাছে, আমার ছেলেটিকে ফিরিয়ে দেন। এই ছেলেটির মা অর্থাৎ সোহানের মা বাবা এমপি সাহেব সাহেবের কাছে অনুরোধ করেছিলেন, আমার ছেলেটিকে আপনি ফিরিয়ে দেন, সারা জীবন আমরা আওয়ামী লীগ করব, অর্থাৎ আপনার দল করব, আমরা আপনার কথা মতো চলবো, আমাদের ছেলেটিকে আমাদের কাছে ফিরিয়ে দেন, দয়া করে মায়ের সন্তানকে মায়ের কোলে ফিরিয়ে দেন। কিন্তু নিষ্ঠুর পাষাণ হৃদয়ের অধিকারী এই আনারুল ইসলাম আনার নামের যেই এমপি ছিলেন, সাবেক এমপি, তিনি কথা শুনেছিলেন না এবং তিনি এ বক্তব্য দিয়েছিলেন যে তোদের মতো মানুষ আওয়ামী লীগ না করলে আমাদের আসবেও না, যাবেও না, অর্থাৎ আমাদের আওয়ামী লীগ করা লোক অনেক আছে, তোদের দরকার নাই। এ কথা বলে তাদেরকে ফিরিয়ে দিয়েছিল। ওই মা কিন্তু চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন এবং আল্লাহর কাছে বিচার দিয়েছিলেন। তার লাশটা যখন পাওয়া গেল তখন এই মা কান্না করে বলেছিলেন, আহারে, তোরা আমার সন্তানকে এভাবে হত্যা করলি, হাত ভাঙলি, পা ভাঙলি, তোরা আমার সন্তানের চোখ দুটো কেন তুলে নিলি, আমার বাজানের চোখ দুটো কেন তোরা তুলে নিলি? এভাবে আকুতি মিনতি করে তিনি কান্নাকাটি করেছিলেন এবং আল্লাহর দরবারে বিচার দিয়েছিলেন, হে আমার পরওয়ারদিগার, আমার কলিজার টুকরা ধন, আমার সন্তানকে যারা এভাবে একটি ছাত্র সংগঠন করার কারণে, একটি ছাত্র সংগঠনের কর্মী হওয়ার কারণে, নামাজি হওয়ার কারণে আমার ছেলেটাকে যারা এভাবে হত্যা করলো, আল্লাহ তুমি তার দেহকে শত টুকরো করে দিও। আল্লাহ তাআলার বিচার কিন্তু আমরা দেখেছি। এবছরেই আমরা দেখেছি সেই আনার ইন্ডিয়াতে চিকিৎসা করার জন্য তিনি গিয়েছিলেন এবং তার দেহটাকে কে বা কারা, তার বিপক্ষের লোকেরা অথবা তার শত্রুপক্ষেরা তাকে দেহটাকে টুকরো টুকরো করে, শত টুকরো করে পানিতে ভাসিয়ে দিয়েছে, কুকুর বিড়াল শিয়ালে খেয়ে ফেলেছে, পোকামাকড়ে তার দেহটা খেয়ে ফেলেছে। এই জন্য আসলে আমাদের এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত যে একজন নামাজি ছেলে, একটা ভালো ভদ্র ছেলে, তাকে এভাবে নির্মমভাবে হত্যা করার কারণে আজকে তার পরিণতি কি হলো? মায়ের দোয়া আল্লাহর দরবারে কিন্তু কবুল হয়ে গিয়েছে। দেখেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তার বাস্তব প্রমাণ হলো এই এমপি আনার। আপনারা দেখেছেন সারা পৃথিবীতে নিউজ ছড়িয়ে গিয়েছে, সারা বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচের মানুষ দেখেছে যে এমপি আনারের কি নির্মম মৃত্যু হয়েছে। কসাই তাকে টুকরো টুকরো করে নদীতে ফেলে দিয়েছে, মাছে খেয়েছে, পোকামাকড়ে তার দেহটা খেয়ে ফেলেছে। এই জন্য আমাদের সবসময় ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। আর আমরা দোয়া করি, আমরা দোয়া করি সেই মায়ের জন্য যেই মা চোখের পানি ফেলেছিল, আল্লাহর কাছে দোয়া করেছিল, এবং ওই সন্তানের জন্য, সন্তানটাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং শহীদি মর্তবা দিয়ে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকামে আসীন করেন এবং তার ওসিলায় যেন আমাদেরকেও কবুল করেন দ্বীনের জন্য, ইসলামের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।